সবাই শান্তির পেছনে ছুটছে, শান্তির কোথাও দেখা নাই। চার পকেটে টাকা আছে, সে ফর এক্সাম্পল এখানে আমাদের হুজুরের কাছে যদি আমেরিকান পাসপোর্ট থাকে, দশ বারো পনেরো লাখ টাকা থাকে, উনি যদি বলেন হুজুর আসেন আমি কালকে একটু দুবাই যাব, কেন? সকালবেলা নাস্তা করার জন্য। তো লাঞ্চ কোথায় করবেন? লাঞ্চ কুয়েতে করব। এরপর এরপর একটু কাতারা কাতারে গিয়ে ছোট ভাইয়ের সাথে দেখা করে আমি আমেরিকায় চলে যাব। এটা একেবারে স্বাভাবিক একটা জিনিস। এটা কিরকম জিনিস জানেন? আমি সকালে নূরজাহানে গিয়ে নাস্তা করা যেরকম, এই জিনিসটা ওনার জন্য সেরকম। আপনার পকেটে যদি টাকা থাকে, লাল একটা পাসপোর্ট থাকে, পৃথিবীর যেই কোনায় যাবেন, যেই কিছু আপনি খরিদ করতে পারবেন। মানুষ খরিদ করছে, মানুষ যাচ্ছে, কিন্তু একটা জিনিস কোনো বাজারে পাওয়া যায় না, সেটার নাম কি? শান্তি। সেই শান্তি শুধু মদিনার বাজারে পাওয়া যায়, এবং সেই শান্তি মদিনা শরীফের সাথে যারা চ্যানেল দিয়েছে, অত্র এলাকার মধ্যে আবেদ শাহ মুজাদ্দিদি রহমতুল্লাহি আলাইহি সহ, মুফতি আমিমুল এহসান সহ, অত্র বাংলাদেশের মধ্যে শাহজালাল ইয়ামেনীরা, যারা আমার নবীর ওই মদিনার বাজার থেকে শান্তি খরিদ করে পুরা বাংলাদেশের বাজারে বাজারজাত করেছে, তাদের দরবার বাদে শান্তি কোথাও নাই। মূল পয়েন্ট যেখান থেকে শুরু করেছিলাম, উন্নত হচ্ছে, হয়ে গেছে উন্নত, কিন্তু পৃথিবী শান্তি প্রতিষ্ঠা করতে পারে নাই। আমেরিকার সমাজ ব্যবস্থা ভেঙে পড়েছে, ইংল্যান্ডের সমাজ ব্যবস্থা ভেঙে পড়েছে, পরিবার বলে কোনো কথা নাই, মানুষের মধ্যে হাহাকার, ঘরের মধ্যে চাকচিক্য আছে, আধুনিক থেকে আধুনিকতর, বাইরে দামি দামি গাড়ি, আপনি ভিতর থেকে শুধু হু হু শব্দ আসে, শান্তি নাই, শান্তি নাই আমার ভাইরা। কেন? আপনি আমার নবীর আনিত বিধান ছেড়ে পৃথিবীর জমিনে থেকে আপনি শান্তি কামনা করবেন, ই মহাল অসম্ভব, অসম্ভব। সেই কারণে পৃথিবীর মানুষ যখন হুমড়ি খেয়ে পড়েছে শান্তির আশায়, তারা কখনো এই ধর্মের কাছে, কখনো ওই ধর্মের কাছে ছুটে বেড়ায়। শেষ পর্যন্ত তারা শান্তির আশ্রয় পেয়েছে কোরআনে পাকের মধ্যে, আমাদের ইসলামের মধ্যে, আমার নবীর বাজারের মধ্যে। যখন পৃথিবীর মানুষ হুমড়ি খেয়ে ইসলাম কবুল করছে, পৃথিবী চিন্তিত হয়ে গেছে, পৃথিবী চিন্তিত হয়ে গেছে। এটা কি ধরনের কথা? পৃথিবী ধর্ম বিমুখ, আমরা ধর্ম বিমুখ, কিন্তু কুল কায়নাতের লোকজন ইসলামমুখী। মানুষ উপাসনালয়ে কেউ যায় না, শুধুমাত্র মসজিদগুলা জিন্দা আছে এখনো পর্যন্ত এবং জিন্দা থাকবে যতদিন পর্যন্ত বাংলাদেশে মাজার এবং খানেকা থাকবে। এই তাসিরগুলা মসজিদের মধ্যে যাবে। আমাদের নতুন প্রজন্মের ছেলেরা বলে খানেকা কি? আপনি জানেন খানেকা কি?
কথা বললে তো আবার আরেক জায়গায় চলে যাবে। এই এলাকার মধ্যে কোনো মুসলমান নাই, আল্লাহর ওলি বুজুর্গ এসেছেন দিন প্রচারের জন্য। আমি আপনি আমার এলাকা ছেড়ে যাব না। এই বুজুর্গানে দিনগুলা নিজের দেশ, সমাজ, পরিবার, পরিজন ত্যাগ করে দিক বিদিক ছুটাছুটি করেছে আমার নবীর নূর বন্টনের জন্য। আমার নবীর নূর বন্টনের জন্য আসছে গ্রামের মধ্যে, কাউকে চিনে না, সব তো বেদিন, কিন্তু তাদের চেহারার মধ্যে খাস নূর, ব্যক্তিত্বের মধ্যে ওয়েট, গাম্ভীর্যতা, চেহারার অ্যাট্রাকশন। যেখানে যায় মানুষ শুধু শুধু পিছনে যায়। কিরে ভাই, ওনার পিছনে পিছনে যাচ্ছেন কেন? বুঝি না, কেমন যেন লাগে, একটু ভালো ভালো লাগে, পিছন থেকে যেতে ইচ্ছে করে না। আমার নবী বলেছেন না, তাদের চেহারা দেখলে আল্লাহ নজরে আসবে, তাদের আমল দেখলে তুমি মনে করবা তুমি বিন দেশের মধ্যে আছো, দুনিয়া আরেকটা, দুনিয়া আরেকটা। তারা জবান দিয়ে যখন কথা বলবে, তাদের জবানের কথার মধ্যে তুমি হেকমতের সমুদ্র খুঁজে পাবে। মানুষ পিছনে পিছনে যাবে, পিছনে পিছনে যাবে। একটা পর্যায়ে এমন আসবে, দোকান দেখলো, বসলো, দোকানি জিজ্ঞেস করতেছে, হুজুর কোত্থেকে আসছেন? জি আমি অমুক গ্রাম থেকে। হুজুরের সাথে কথা বলা বলি চলছে, কথা বলা বলি চলছে। দেখেছে ভদ্র মানুষ, একটু চা দিয়েছে, খেয়েছে চা। দোকানি খালি মাথায় হাত দেয়। আমি এমনিতে মূল ঘটনাটা আপনারা বুঝার মতো করে বলছি, আবার আপনারা মনে করিয়েন আমি এমনিতে একটা গল্প করে চলে যাচ্ছি, সেরকম না। মূল ঘটনাটা আমি আপনারা বুঝার মতো করে বলছি, শুধু এতটুকু। মাথায় হাত দিচ্ছে, মাথায় হাত দিচ্ছেন কেন? হুজুর আমার একটা মাথা ব্যথা আছে, এত ওষুধ এত যায় না হুজুর, একটু আসেন তো দেখি। কোথায় মাথা ব্যথা? হুজুর এখানে। আল্লাহুম্মা সাল্লি। দোকান দোকানের মধ্যে গিয়ে কি মাথা ব্যথা তো নাই দেখি। হুজুর এটা কি হইল? মাথা ব্যথা, এতদিনের মাথা ব্যথা হঠাৎ করে কেমনে চলে গেল? হুজুর আপনি বসেন, ঘরে আমার ছেলে একটা অসুস্থ, ওইটারে নিয়ে আসি। ওইটার কি? কয়টার হাত চলে না, দৌড় দেয় ছেলেকে নিয়ে আসে। হুজুর একটু কিছু করেন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ। এক পরিবার, এক পরিবারের মাধ্যমে এই মানুষ তার হুজুরকে যেতে দেয় না। হুজুর আপনি আমার বাসায় থাকবেন, ওনার তো একটা আশ্রয় দরকার, বাজার তো আল্লাহ বসাবেন। একদিন দুই দিন যেতে পারে নাই, পানি পড়া পুরো এলাকার মধ্যে ছড়িয়ে পড়েছে, অমুক গ্রাম থেকে কোন মানুষ এসেছে, যাকেই ধরে ঠিক হয়ে যায়, যাকেই ধরে ঠিক হয়ে যায়। মানুষ থাকা শুরু করেছে।
জোহরের ওয়াক্ত যখন হয়েছে, কয় আমাকে পানি দিতে হবে। হুজুর পানি কেন? একটু উজু করব। অজু করেছেন, হুজুর নামাজে দাঁড়িয়েছেন, ওরা তার নামাজ জানে না। উমা হুজুর একবার দাঁড়ায়, রুকুতে যায়, কিন্তু নামাজ যখন পড়ছে খাস স্থিরতা, গাম্ভীর্য, সুখ, আরাম, সুকুন, এতমিনানে কলব, এটা তাদেরকে অ্যাট্রাক্ট করেছে। করতে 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 বছর যাইতে পারে নাই, পুরা গ্রাম মুসলমান হয়ে গেছে। আল্লাহ।
নারে রিসালাত, নারে গাউসিয়া, বায়াত রাসূল, বায়াত খুদা, ওলি আল্লাহ দুশমনেরা।
সম্মানিত উপস্থিতি, ঘটনা যখন ঘটেছে মানুষ জমে যাচ্ছে। তো জমে যাওয়ার পর উনি বললেন, দেখেন আপনার ঘর তো ছোট, বাইরে থেকে মানুষ আসে, তোমরা একটা কাজ করো, আমাকে ওখানে একটা ঘর করে দাও। হুজুর কেন? আমিও থাকলাম, মানুষকে কিছু শিক্ষা দিলাম, দূর দূরান্ত থেকে যারা আসে তারাও একটু থাকলো। ঘর করে দিয়েছে। ওই যে ঘরটা করে দিয়েছে ওইটাকে খানেকা বলে। ওইটাই হচ্ছে তালিমের প্রথম সেন্টার। যখন ভরপুর মুসলমান হওয়া শুরু করেছে তখন বলেছে আমার এখন একটা মসজিদ দরকার, জুমা জামাত করতে হবে। আগে খানেকা করেছে আউলিয়া কেরাম, অতঃপর আপনার এলাকার মধ্যে মসজিদ বাস্তবায়িত হয়েছে। মুসলমানই যদি না থাকে মসজিদ দিয়ে কি করবেন? আউলিয়া কেরাম জমিন তৈরি করেছে, সেই জমিনের মধ্যে বীজ বপন করার জন্য জমিনকে চাষ দিতে দিতে চাষ দিতে দিতে পানি ঢালতে ঢালতে জমিন তৈরি করেছে। আর একবিংশ শতাব্দী, বিংশ শতাব্দীতে আপনি এসে বলছেন খানেকার দরকার কি? আপনি জানেন না আপনার বাবা ইন্ডাস্ট্রি কিভাবে করেছে? আপনার বাবা আরেকজনের ঘরে চাকরি করে করে মাথার ঘাম পায়ে ফেলেছে ইন্ডাস্ট্রি করার জন্য। আপনি দুনিয়াতে এসে প্রাডো গাড়িতে বসেছেন, আপনার বাবা প্রাডো গাড়িতে ছিলেন না, উনি রিক্সাতে চড়তেন, মাইলের পর মাইল হেঁটে যেতেন। বিল গেটস বলেন নাই আমার বাবা উকিল, সেই জন্য আমি পাঁচ টাকা খরচ করতে খবর হয়। আমার ছেলের বাবা বিশ্বের অন্যতম ধনী, তার তো টাকা খরচ করতে কোনো খবর হয় না। আমাদেরও ঘটনা ঘটেছে সেরকম। বিংশ শতাব্দীতে এসে পুরানো ঘটনা সব ভুলে গেছি। আউলিয়ায়ে কেরাম কিভাবে অত্র এলাকার মধ্যে দিন প্রচার করেছে, কেন খানেকা করেছে, খানেকার পরে মসজিদ কিভাবে অস্তিত্বের মধ্যে এসেছে। জুমা জামাত করতে হবে, মুসলমানের সংখ্যা বেড়ে যাচ্ছে, কয়বার একটা মসজিদ করা দরকার। কেন? কয় এখন তো আমরা পাঞ্জেগানা নামাজ সহ জুমার নামাজও পড়তে হবে। হুজুর জুমার নামাজ কি? কয় এটা আমাদের সাপ্তাহিক নামাজ, সবাই মিলে একসাথে হয়ে পড়ব। এই হচ্ছে আমাদের আউলিয়া কেরামের ইতিহাস।